স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। আজ নিশি প্রভাতকালে স্বপ্ন দেখলাম, আমি যদি যাই সেই মান সরোবরে, মান সরোবরে গেলে নাকি এক অপরূপ সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ। এই স্বপ্ন যদি সত্য হয়, তাহলে বিলম্ব না করে আমি অবিলম্বে ছুটে যাবো মান সরোবরে। কিন্তু একা যাই কি করে? রয়েছে রাজগৃহে বন্ধু, সে বন্ধুকে ডেকে আমি সঙ্গে নিয়ে যাব সে মান সরোবরে। তাই ডেকে দেখি বন্ধু কোথায়। ও বন্ধু,
বন্ধু,
বন্ধু তুমি কোথায়?
এই তো বন্ধু, আমি ছোট ঘরে।
আরে ছোট ঘরে না, তুমি এসো।
ভেবেছিলি আপন বানাবো, তোরে লয়ে জীবন কাটাবো, মনে হইছে আর নাই যে বাঁচব, আমি কাঁদে জীবন ঘুচাবো, আমি কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। ও তুই মন কাদালি, হিয়া জ্বালালি, তোরে ভালোবেসে সবই হারালি। ও তুই মন কাদালি, হিয়া জ্বালালি, তোরে ভালোবেসে সবই হারালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তোর ভালোবাসায় কেন এত ছল রে? ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি। ভেবেছিলি আপন বানাবো, তোরে লয়ে জীবন কাটাবো, মনে হইছে আর নাই যে বাঁচব, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো।
এই! মনে হয় আর নাই যে বাঁচবো। হ্যাঁ? আমি এতক্ষণ ধরে ডাকছি, আমি ছোট্ট করে, ছোট্ট করে মানে
হ্যাঁ, ছোট্ট ঘর মানে যেখানে সকালবেলা যেতে হয়।
কোথায়?
বাপরে, নিজেও গালে হাত দিয়ে যায়, বলছি কোথায়?
এদিকে এসো।
বলো।
আমি তোমায় ডেকেছি কেন জানো?
হ্যাঁ, তুমি ডেকেছো আমি জানি।
কি জানো?
তুমি ডেকেছো জানি তো।
কেন ডাকিয়েছি
ও কেন ডেকেছো এটা জানি না।
শোনো তাহলে।
কি বলো?
আজকে আমি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন?
হ্যাঁ,
আগে মা, স্বপ্ন বন্ধু ক টাকা কেজি বিক্রি হচ্ছিল?
মারবো ধরে একবারে। স্বপ্ন আবার কেজি হয়?
কেজি হয় না,
স্বপ্ন চোখে দেখা যায়।
চোখে হাত কেমনি করে দেখা যায়?
যখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি না, তখন যখন দুই চোখ বন্ধ হয়ে গিয়ে, যখন দুই চোখ বন্ধ হয়ে আসে, তখন ঘুমের ঘরে স্বপ্ন আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাকিয়ে তাকিয়ে স্বপ্ন দেখছি।
তাকিয়ে তুমি তাকিয়ে কি হবে স্বপ্ন দেখছো?
বন্ধু, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি বন্ধু।
তুমি দেখেছো?
আমিও স্বপ্ন দেখেছি,
তাহলে বলো তো তোমারটা।
স্বপ্ন দেখেছি বন্ধু। আমার বিয়া হয়ে গেছে বন্ধু, স্বপ্নতে দেখছি।
তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আগে মা, আগে নতুন বউ বন্ধু, গরম দুধের গিলাস নিয়ে আমার বউ আমাকে ডাকছে, ও গো
আচ্ছা, এই আমি তোমার বউ? ও স্বপ্ন।
স্বপ্ন।
তারপর?
তারপরে বন্ধু আমার বউ যখন আমাকে ডাকছে, ও গো, আমি বলছি মা নতুন বউ, ডাকলে উঠা যাবে না, মুখ ঘুরে নিলাম এমনি করে, আমি ঘুমিয়ে আছি।
আচ্ছা,
তারপর বন্ধু, তারপরে আবার কি বলবো,
কি হয়েছিল বলো? হ্যাঁ বলো।
তারপরে কি বলবো বন্ধু, আবার এসে আমার বউ আমাকে ডাকছে, ও গো।
দেখো বন্ধু, আমি তোমার বউ না যে তুমি আমাকে বারবার ওগো ওগো বলবা।
আমি তোমাকে দেখাচ্ছি।
সেটা হলো বলো।
একবার না দুবার না তিনবার যখন আমার বউ আমাকে বলেছে ও গো,
তারপর কি হয়েছে?
তখন আমি রেগে উঠে বলছি, হাট, এগুলো ভালো লাগে না। কি বলবো বন্ধু, চোখ খুলে দেখছি কোথায় আমার বউ আর কোথায় আমি। আমাদের রাজবাড়ির যে বকরির গোয়ালটা আছে না, বকরির গোয়ালে আমি শুতে আছি, আর বারকা বকরি সিং দিয়ে গুতা মারছে আমাকে।
হ্যাঁ,
আমি মনে করছি আমার বউ ডাকছে।
খুব সুন্দর স্বপ্ন তোমার।
হ্যাঁ, তোমার কি স্বপ্ন বন্ধু?
আর আমার স্বপ্ন কি জানো? আমি স্বপ্ন দেখেছি আমাদের যে মানসরোবর রয়েছে না, মানসরোবর দিঘিটা, সে মানসরোবরে গেলে পথের মাঝে এক অপরূপ সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ।
হ্যাঁ, মান সারবার। হ্যাঁ, মান সারগার। হ্যাঁ, গেলে কি মা
তাই বন্ধু, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
টপাটা, তোমার সাথে যেতে হবে।
হ্যাঁ,
চলো, কোনো ব্যাপার না, যাবো।
তুমি বন্দুক নেবে আর আমি একটি আমার জন্য পাতুরি,
হ্যাঁ বন্ধু, আমার প্রেমিকা চলে এসেছে বন্ধু।
যাকে খুব ভালো। আর যদি কেউ জিজ্ঞেস করে বলবে আমরা শিকারে যাচ্ছি, কেমন?
হ্যাঁ গো, ও টুনির মা,
তাই শোনো,
কি বলো?
অনেক দূরের পথ, কি করে যাওয়া যায়, কোনো বুদ্ধি বা যুক্তি রয়েছে?
হ্যাঁ আছে, আমার কাছে বুদ্ধি আছে, যুক্তিও আছে।
কি আছে বলো?
আমার কাছে বন্ধু বুদ্ধি বলতে কি বলো তো? তু বন্ধু এক কাজ করি, দু মুঠা কাঁড়ি লেলি, আগে মা গে খুশমা কাঁড়ি লে লিব, বুঝলা?
কি কি হবে কাড়ি?
কাঁড়ি নিয়ে বগলে দেবে লিব, বগলে দেবে দু বন্ধু কাঁড়ি চিবাবার রাস্তা হাঁটবো।
তারপর হ্যাঁ,
হ্যাঁ, আর চলে যাবো মান সরগরের পথ।
ওটা হবে।
হবে না?
তুমি গান জানো, গান বলো,
গান জানি বন্ধু আমি, হ্যাঁ গান জানি, ভালোবাসার প্যাথাটিক গান জানি বন্ধু।
সেই গানগুলো বলো। ঠিক আছে, সেটাই বলো।
হ্যাঁ তো বলছি শোনো, ভালোবাসার বেগুন তুলে কেন তুমি ছানা খেলে, সেই ছানা খেয়ে হইল আমার চুলকানি, চুলকাতে চুলকাতে বেড়ায় লাল পানি।
এটা কোনো গান হলো?
পিচে গান এটা, ভালোবাসা।
তুমি যদি কানা বেগুন মানে পোকা ধরা বেগুনটা খাও, তাহলে গরমের সময় চুলকানি তো হবেই, আর চুলকে জল বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি হবেই চুলকানি।
কথা হাত দিচ্ছ,
এখানে কি চলবে না?
ঠিক আছে, এই গান চলবে না। না,
আরো ভালো গান আছে।
বলো।
ও বড় লোকের বেটিল, আরে লম্বা লম্বা চুল, দুর্গা পূজায় কিনে দিব। কি বলো তো বন্ধু?
আরে বলো।
বলবো, দুর্গা পূজায় কিনে দিব।
ছিঁড়া হাফ প্যান্টুল।
এটা কোনো গান হলো?
এটা হবে না?
হ্যাঁ, তাড়াতাড়ি বলো।
আরো ভালো গান আছে, বলবো? ও সাথী রে, ও তোর মুখে লাথি রে, তোরই জন্য, তোরই জন্য, তোরই জন্য আমার প্যানজামা কাঁদে।
পেন জামা নয়, বলো আমার প্রাণ কাঁদে। তোমার একটাও চলবে না। তাই শোনো, এদিকে এসো,
এগুলা চলবে না। হ্যাঁ চলো।
দাও। হ্যালো, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই,
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
ভুল বুঝে আর
আহারে,
তুমি দূরে রেখো না আমার।
আচ্ছা
ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়।
আচ্ছা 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 আচ্ছা,
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে,
আহারে,
প্রিয়া রে, ও প্রিয়া রে। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
আচ্ছা,
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে। স্বপ্ন দেখেছিলাম এক যোছনা রাতে, বাসবে সারা জীবন থাকলে তুমি পাশে।
আচ্ছা।
ও স্বপ্ন দেখেছিলাম এক যোছনা রাতে, বাসবে সারা জীবন থাকলে তুমি পাশে। একটু আপোষ করলে সেদিন, একটু আপোষ করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে।
পিয়ারে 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 ও পিয়ারে।
বন্ধু, কি ব্যাপার আজকে তুমি নাচতে নাচতে অন্যদিকে যাচ্ছ কেন?
বলো। তুমি যাচ্ছ, আমি যাচ্ছি না।
তাই বুঝি?
হ্যাঁ।
কি এমন বলে শিলে বলো আমায়, অপরাধী ছিল। ওই অনেক দিয়েছ ব্যথা, সইতে আর পারি না। ক্ষমা করে প্রিয়া, তুমি ফিরে একবার এসো না।
ওই বিকাশ বলে ভালোবাসিলে মুক্ত
ভালোবেসে প্রিয়া তুমি ফিরে এসো রে।
পিয়া রে, পিয়া রে, পিয়া রে, পিয়া রে, ও পিয়া রে।
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়। ভুল বুঝে আর তুমি দূরে রেখো না আমায়। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে।
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে।
প্রিয়া রে, ও প্রিয়া রে। বন্ধু,
বন্ধু,
আর কিছু দূর এগিয়ে গেলে আমরা পেয়ে যাব মানস সরোবর।
হ্যাঁ, চলো বন্ধু, আস্তে আস্তে আমরা মানস সরোবরের পাড়ের দিকে।